নিম পাতা ভাজা তো অনেকেই খেয়েছেন, তবে নিম ফুলের shukto খেয়েছেন কি? উত্তরটা না হলে অবশ্যই ট্রাই করুন এই রেসিপি। হলফ করে বলতে পারি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাই আপনাদের জন্য আজকের ভিডিওটি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। নিম ফুলের রেসিপি বানানোর জন্য আমি নিম গাছ থেকে ফুল সহ পাতা নিয়ে চলে এসেছি। তো এখন আমি ফুলগুলোকে বেছে নিচ্ছি। ফুলগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন বেছে নিব। এই দেখুন ফুলগুলোকে কত সুন্দর লাগছে দেখতে। আর এই পাতাগুলো যে আছে এগুলো ঘরে ভাজা হবে। আপনারা তো নিম পাতা ভাজা সবাই খেয়েছেনই, কিন্তু এই ফুলের রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার শুকনো খোলায় ফুলগুলোকে ভেজে নিব। মুচমুচে করে ভেজে নেব, যাতে হাত দিয়ে চাপ দিলেই গুঁড়ো হয়ে যায়। ভালোভাবে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। রান্নার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখানে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁপে, গাজর, কোয়াশ, আলু, কাঁচা কলা, সজনে ডাঁটা। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এদিকে সবজিগুলো ভাজা হতে থাক, আমি ভেজে রাখা নিম ফুলগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এই যে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, এই দেখুন।
এই যে এগুলোকে আমি ফেলে দিচ্ছি। সবজিগুলো দু মিনিটের মতো ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ আদা বাটা। মশলাগুলো দিয়ে দু মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে গেছে, সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি গরম দুধ। এখন এর উপরে দিয়ে দিচ্ছি নিম ফুলের গুঁড়োটা। আমি এখানে আমার পছন্দ মতো নিম ফুলের তেতোটা দিয়ে দিলাম এক চামচের মতো। আপনারা যে যতটা তেতো খান সেই অনুযায়ী গুঁড়োটা দিবেন। রান্নাটা হয়ে এসেছে, আর এক দু মিনিট জাল করে নামিয়ে নিব। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।